Mymensingh Blood Bank and Transfusion সেন্টারে আপনাদেরকে স্বাগতম।
আমাদের সেবাসমূহ: ক্রস ম্যাচিং
ব্লাড গ্রুপিং, ও ডে কেয়ার সার্ভিস।
এখানে রক্তদাতার 5টি স্ক্রিনিং টেস্ট করা হয়।
পরীক্ষাগুলো হলো
HIV AIDS, hepatitis B, hepatitis C, syphilis ও ম্যালেরিয়া।
এছাড়াও ক্যান্সার, থ্যালাসেমিয়া ও হিমোফিলিয়া রোগীদের জন্য রয়েছে বিশেষ সুবিধা।
Licence number
7024517, 80751।
registration number ঠিকানা স্নোনির 185/1, চরপাড়া বাইলেন, ময়মনসিংহ।
মোবাইল 01611119722।
বিশেষ বিশেষ ক্ষেত্রে রোগীর জীবন বাঁচাতে রক্ত পরিসঞ্চালন অপরিহার্য। সঠিক পদ্ধতি এবং পরীক্ষা নিরীক্ষা ছাড়াই রক্ত পরিসঞ্চালন রোগীর জীবন বাঁচানোর পরিবর্তে তা মৃত্যু দিকে ঠেলে দিতে পারে। নিরাপদ রক্ত সংগ্রহ, সংরক্ষণ ও রোগীর দেহে পরিসঞ্চালনের ক্ষেত্রে আমরা আছি আপনার পাশে। নিরাপদ হোক রক্তদান, আপনার রক্তে বাঁচুক প্রাণ।